নবীজি বলেছেন, দুনিয়ার সৃষ্টি জগতের সাথে যদি মহব্বত করো, ভালোবাসো, আপনি মানুষকে ভালোবাসবেন, পশু পক্ষী গরু মহিষকে ভালোবাসবেন, গাছপালা বৃক্ষ তরুলতাকে ভালোবাসবেন। আপনার প্রয়োজন নেই, একটি গাছের পাতা পর্যন্ত মুসলমান ছিঁড়তে পারবে না, গুনাহ হবে। আমার প্রয়োজন নেই, আমি ল্যাংড়া ঘাস ছিঁড়তে পারবো না, গুনাহ হবে। গাছের পাতা ছিঁড়তে পারবো না, গুনাহ হবে। আমি মুসলমান, কিছু রেস্ট্রিকশন, কিছু নিয়ম আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, সেই নিয়মের গণ্ডির সীমার ভিতরে আমাকে থাকতে হবে। আমি সীমা লঙ্ঘন করতে পারবো না, আমি মুসলমান। সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, দুনিয়ার সৃষ্টি জগৎকে যদি মহব্বত করেন, ভালোবাসেন, ইয়ারহামুকুম মান ফিস সামা, আরশে আজিমের মালিক আল্লাহ পাক আকাশে বসে তোমাকে মহব্বত করবেন। আল্লাহর কসম করে বলি, একবার যদি কোনো মানুষের প্রতি আল্লাহর রহমতের নজর পড়ে যায়, এই মানুষটির দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাবে। হযরতে মুসা আলাইহিস সালাম, যখন মুসা আলাইহিস সালামের মাকে, মুসা আলাইহিস সালাম ছোট্টকালে 8-9 দিন 10-12 দিন বয়সে, মাত্র 10-12 দিন, 8-9 দিন অথবা 10-12 দিন, হযরতে মুসা আলাইহিস সালামকে যখন দরিয়ার ফেরাউনের ভয়ে দরিয়ার পানির উপর ভেসে দিয়েছেন, সুবহানাল্লাহ। দরিয়ার পানির উপর দিয়ে ফেরাউনের ভয়ে মুসার মা হযরতে মুসা আলাইহিস সালামকে যখন পানির উপর দিয়ে ভাসাইয়া দিলেন, সুবহানাল্লাহ। কোনো লোক নেই, কোনো দেখনেওয়ালা নেই, কোনো সাহায্যকারী নেই, দরিয়ার পানির বুকে দিয়া, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেন, হে মুসা, আমি তোমার মালিক, আমি তোমার আল্লাহ পাক আরশে আজিম থেকে দরিয়ার পানির দিকে তোমার দিকে চেয়ে বসেছি, শেষ পর্যন্ত তোমাকে আমি রক্ষা করেছি, তোমাকে বড় করেছি, লালন পালন করেছি, শেষ পর্যন্ত আমার বনি ইসরাইলের নবী বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ কইরা যে একবার মাত্র আরশে আজিম থেকে তোমার বাঁচাইছি মায়ার নজরে, মুসা আলাইহিস সালামের জীবন চেঞ্জ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এক মানুষের প্রতি যদি আল্লাহ পাক রহমতের নজরে চাইলায়, এই মানুষটার দুনিয়া আখিরাত কামিয়াব। আল্লাহ পাক ফরমাইরা, ইয়ারহামুকুম মান ফিস সামা, পৃথিবীর মানুষের সাথে, গরু মহিষ পশু পক্ষী গাছপালার সাথে মহব্বত আর ভদ্র ব্যবহার করো, আমি আল্লাহ তোমার দিকে রহমতের নজরে চাইবো। সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, আপনারা জানেন হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পানির নিচে মাছের পেটের ভিতরে চলে গিয়েছেন। কিতাবের ভিতরে লিখতেছেন, আল্লাহ পাক যখন ইউনূস আলাইহিস সালাম পানির নিচে চলে গিয়েছেন মাছের পেটের ভিতরে, হযরত ইউনূস জানেন না কোথায় গেছেন, কত নিচে গেছেন, কত দূরে গিয়েছেন জানেন না। মাছের পেটের ভিতর থেকে হঠাৎ আল্লাহর নাম মনে হলো, আল্লাহ পাককে প্রশ্ন করেছেন মুসা, আল্লাহ পাক ইউনূস আলাইহিস সালাম, আমি মাছ আমাকে পেটে করে পানির কতটুক নিচে গিয়েছে?
সুবহানাল্লাহ। আমি জানি মাছ আমাকে গিলে ফেলেছে, কিন্তু জানি না কতটুক গভীরে চলে গেল, কতটুক নিচে গেল। আল্লাহ পাক সেই জায়গা থেকে বলছেন, ইউনুস রে, তুমি জানো না, তিন ধরনের অন্ধকার, একটা হলো পানির অন্ধকার, আরেকটা হলো মাছের পেটের ভিতরের অন্ধকার, আরেকটা হলো রাত্রের অন্ধকার। এই তিন অন্ধকারের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাম, আল্লাহ পাক বলতেন, তুমি জানো না, মাছ তোমাকে পেটে করে পানির 8000 মাইল নিচে গভীরে আছে বর্তমান সময়ে। হযরত ইউনুস আলাইহিস সালাম বলতেন, মাছ আমাকে পেটে করে কতটুক রাস্তা ভ্রমণ করেছে, কতটুক রানিং করেছে। আল্লাহ পাক বলতেন, ইউনুস আলাইহিস সালাম, তুমি জানো না, মাছ তোমাকে পেটে করে এই সমুদ্র সহ আরো কয়েকটা সমুদ্র সহ 18,000 মাইল রাস্তা ভ্রমণ করেছে। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম বলতেন, আল্লাহ সব কিছু জানলাম, কিন্তু আমি জানি না গো আল্লাহ, মাছের পেটের বয়স আজকে আমার কতদিন হলো। আল্লাহ পাক বলছেন, ইউনুস রে, তুমি জানো না, আজকে মাছের পেটের ভিতরের বয়স তোমার হলো মাত্র 40 দিন। সুবহানাল্লাহ। এবার হযরত ইউনুস আলাইহিস সালামের মনে আল্লাহর নাম স্মরণ হয়ে গিয়েছে। প্রথমে তিনি ভুলে গিয়েছিলেন, আল্লাহর কথা স্মরণ হয়েছে, জিকির করতে শুরু করে দিয়েছেন মাছের পেটের ভিতরে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জিকির, এই তাসবিহ পড়তেছেন, যেটাকে খতমে ইউনুস বলা হয়। আপনারা পড়েন, আপনারা জানেন খতমে ইউনুস বলা হয়। এই দোয়া, এই জিকির, এই তাসবিহ পড়তে শুরু করেছেন। পড়তে পড়তে মতান্তরে যখন 1.25 লক্ষ বার পড়েছেন, সঙ্গে সঙ্গে মাছের পেটে বেদনা শুরু হয়ে গেছে। যেই জায়গা থেকে মশাল নদীর কিনার থেকে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ গিলে ফেলেছিল, সেই নদীর কিনারে মাছ বমি করে ঢেলে দেয়। সুবহানাল্লাহ। অক্ষত অবস্থায় আল্লাহ পাক বলছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাম, তুমি মুসিবতে বিপদে বিপদে পড়ে, মুসিবতে পড়ে আমাকে স্মরণ করেছ, আমাকে ডেকেছ, তোমাকে আমি ভুলে যাই নাই, আমি তোমাকে ত্রিবিধ বিপদ থেকে উদ্ধার করে ফেলেছি অক্ষত অবস্থায়। কোনো ধরনের ইনজুরি নেই, কোনো ধরনের উইন্ডেড নেই, কোনো ধরনের ঘায়েল নেই। যেলা আছলায় হৃষ্টপুষ্ট তরতাজা, কোনো ধরনের একটা চাকলা তোমার গেছে না। অক্ষত অবস্থায় যেলা আছলায় অলা মাছের পেটের ভিতর থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে দুনিয়ার মানুষ, আপনারা বলতে পারেন, মনে মনে ভাবতে পারেন, আমি তো সলিমুদ্দিন, কলিমুদ্দিন, বসিরুদ্দিন, আমি তো নাসিরুদ্দিন, আমি তো আর মুসা আলাইহিস সালাম না, আমি তো আর ইউনুস আলাইহিস সালাম না, আমাকে কি আল্লাহ পাক এইভাবে বিপদে পড়লে পরে উদ্ধার করবেন? মনে মনে প্রশ্ন আসে যে আমি তো আর নবী না, মুসা নবী না, আর ইউনুস নবী না, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আমি যদি বিপদে পড়ি আমার আল্লাহ কি আমাকে উদ্ধার করবেন? আল্লাহ পাক দুনিয়ার মানুষকে, ইমানদারদেরকে মেসেজ দিয়েছেন। আল্লাহ পাক শুধু ইউনুসকে না, শুধু মুসাকে না, শুধু ইব্রাহিমকে না, শুধু আমার নবীজিকে না, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। কিয়ামত পর্যন্ত আমার ইমানদার বান্দা বান্দিরা যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে আর আমাকে স্মরণ করে, আমি এইভাবে আমার বান্দাদেরকে উদ্ধার করে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মেসেজ দিয়েছেন দুনিয়ার মানুষকে, যুবক ভাইয়েরা আমল শুরু করো, ওয়াজ যত শুনবেন ভালো লাগবে, সারা জীবন শুনবেন, আমি সারা জীবন করব, আমল যদি না করেন কোনো কাজ হবে না। যুবক ভাই, আমি পা ধরে রিকোয়েস্ট করছি মুসলমান যুবকদেরকে, মদ, গাঞ্জা, জুয়া, বিড়ি, সিগারেট, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য বস্তু, এই সমস্ত বস্তু থেকে বাঁচার চেষ্টা করেন। আল্লাহ পাক তৌফিক দিন, বলি আমিন। উঠা বসা করবেন না, আমি বুঝতে পারছি আপনাদের বোরিং লাগছে, লম্বা করবো না ইনশাআল্লাহ, আমি কম সময়ের ভিতরে শেষ করব। আমার যুবক ভাইয়েরা, কিয়ামত অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক এই মসজিদকে বলবেন, মসজিদ যা জাহান্নামে, জান্নাতে চলে যা। হে মসজিদ যা আমার জান্নাতে চলে যা। মসজিদকে দেখে এই মসজিদ বলবে, আল্লাহ আমি জান্নাতে যাব না। ইলা যদি ই গাউর করে রকম যা জান্নাত করে দিয়ে ফিরিয়া যাইবানি, মা আনো বাপ আনো ছেলে আনো মেয়ে আনো, ইটা তুকানিত লাগতাম না কিয়ামতের দিন। এমনিও তো মানুষে ছেলের চিনত না, মারে চিনত না, বাবারা চিনত না, ভুলি যাইব, চিনবো কিন্তু তার জান বাঁচানি ফরজ, হে দিকে যাইতো না। আমার যদি কোন যা জান্নাত করে দিয়ে ফিরে যাইব নি, উড়িয়া হবাই কেমন। মসজিদের যখন কথা কইব আল্লাহ পাকের পক্ষ থেকে যা জান্নাত, মসজিদ বলবে আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন কেন যাবে না, কি কারণ? মসজিদ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ তাআলা আমি এই জায়গায় একদিন ছিলাম না। হাসা তো ওইখানে কেমন কেন আসলো নি না, মসজিদে হক কথা আমাদের, এখানেও আমি একদিন ছিলাম না, আসলাম না। এই অঞ্চলের মানুষ, পুরুষেরা, মহিলারা, যুবকেরা, যুবতীরা, বৃদ্ধ বৃদ্ধারা কষ্ট করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিভিন্ন বস্তু দিয়ে আমাকে তিলে তিলে এই রাজেশ্বরপুর অঞ্চলে তৈরি করেছেন। একদিনে না, ধীরে ধীরে তারার ঘাম জড়াইল, পরিশ্রম করা, টাকা দিয়া, পয়সা দিয়া, মেহনত করিয়া আমারে তিলে তিলে ইনো তারা বানাইছেন। সুবহানাল্লাহ।
হে আল্লাহ পাক, শুধু বানানোর পরে ভুলে যান নাই। অনেক বস্তু আছে আমরা বানাইয়া ভুলে যাই, অনেক বস্তু আছে বানানোর পরে আমরা ভুলে যাই, কিন্তু মসজিদ বলবে, আল্লাহ আমি বানানোর পরে আমাকে দুনিয়ায় সুন্দর করে বানানোর পরে ভুলে যান নাই, প্রতিদিন পাঁচবার এসে আমার ভিতরে তোমার নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। আয় আল্লাহ তাআলা, এত কষ্ট করে দুনিয়ায় আমাকে বানালেন, প্রতিদিন পাঁচবার এসে নামাজ পড়লেন, এরা আমার পরিবারের মানুষ, সব আমার পরিবারের মানুষ। নবীজি যেভাবে হযরত উমাইরকে বলেছিলেন, ইন্নাকা মিন আহলিহা, হযরত উমাইর আমার পরিবারের মানুষ। এই কিয়ামতের দিন মসজিদ বলবে, আমাকে সাহায্যকারী সব বান্দা বান্দিরা সব আমার পরিবারের মানুষ। আল্লাহ পাক বলবেন বুঝলাম, কিন্তু তোমার উদ্দেশ্য কি, কি চাও তুমি? তোমার পরিবারের মানুষ বুঝলাম, কি উদ্দেশ্য তোমার? মসজিদ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ তাআলা, আমি কিয়ামতের দিন দেখতে পাচ্ছি আমার পরিবারের মানুষ ফেরেশতারা গ্রেফতার করেছেন জাহান্নামে নেওয়ার জন্য। আল্লাহ পাক, আমার সহ্য হচ্ছে না, আমার সদস্য সদস্যদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন, আপনি আমাকে পারমিশন দেন, দুনিয়ায় বানানোর সময় যারা সাহায্য করেছেন সবের নাম ধরে ধরে আমার ঘরের ভিতরে ঢুকাইয়া নেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পারমিশন দেবেন, হে রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের জামে মসজিদ, তোমাকে পারমিশন দিলাম, তোমার পারমিশন গ্রান্টেড। এই মসজিদ নাম ধরে ধরে যারা পুরুষ মহিলা বাচ্চা বাচ্চি যে বা যারা সাহায্য করেছেন, মুসলমান ইমানদার মানুষ, নাম ধরে ধরে একজন একজন করে সব মানুষকে মসজিদ তার এরিয়ার ভিতরে ঢুকাইয়া নেবে। আল্লাহ পাক বলবেন, তোমার ঢুকানো কি শেষ? নাম ধরে ঢুকানো শেষ নেই? মসজিদ বলবে, হ্যাঁ আমার ঢুকানো শেষ। আল্লাহ পাক বলবেন, এবার কি চাও? ওই যে গুনাহগার বান্দা জাহান্নামের লঙ্গর দিয়ে ফিরিস্তারা, এই গ্রামের সব জান্নাত যাইবনি, এই গ্যারান্টি আছে নি? হ্যাঁ না, এক এক জিপিএ এক একজন যাইব জান্নাত। উজেলা কইয়ার লেখিয়া খাতা কলমে রাখিও, ডায়েরি এখন লগে লইয়া যাইও কিয়ামতের মাঠা পর্যন্ত, উজেলা কইয়ার লইব। এক এক জিপিএ এক একজন, তো তামসা নেই। হ্যাঁ, এক এক জিপিএ এক একজন, তামসা নাই জান্নাত যাওয়া। আর একবারে সহজ, লাইনে চললে একদম সহজ। তুমি রুজি করো, রিক্সা চালাও, ঠেলা চালাও, চাকরি করো, লগে খালি পাঁচ ওয়াক্তর নামাজ খানা আমল রাখো। সুতরাং আমার ভাইয়েরা, আমি যার কথা বলেছিলাম, মসজিদে সাহায্য করেছে, কিন্তু জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের লঙ্গর দিয়ে বেঁধে রেখেছেন। এই বন্দা নমাজে ফেল, রোজায় ফেল, ওয়াজিবে ফেল, মানে ফরজও ফেল, ওয়াজিবও ফেল। কি ফিরিস্তা অকলে লঙ্গর দিয়া লাইন ধরি উবা করাই রাখছেন, কিন্তু এরা সবাই মসজিদে সাহায্য করছেন। শেষে আল্লাহ পাকে জান্নাত দেওয়ার লাগি বান্দা অকলর এক একটা বাহানা চায়, ওসিলা চায়। সুবহানাল্লাহ। এক একটা বাহানা চায়, ওসিলা চায়। বাহানা মানে ওসিলা, জরিয়া। মূলত আমি প্রথমেই বলেছি, মাহফিল হয়তো কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জরিয়া হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ।
এই মসজিদ ডাক দেবে, আমার নাম ধরে ডাক দেবে আনোয়ার হোসেন। তখন আমার দুই হাতে ফেরেশতারা জাহান্নামের লঙ্গর দিয়ে বেঁধে রেখেছেন, আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামের ফেরেশতাদেরকে আমি বলবো আমাকে মসজিদ ডাকছে, জাহান্নামের ফেরেশতারা ছেড়ে দেবেন আল্লাহর হুকুমে, আর বান্দা দৌড় মেরে মসজিদের ভিতরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। বান্দা বান্দি যারা জাহান্নামের লঙ্গর দিয়ে বাঁধা অবস্থায় থাকবেন, দৌড় মেরে মসজিদের ভিতরে ঢুকবেন। সুবহানাল্লাহ। এইভাবে কোন মানুষ যা যে বা যারা সাহায্য করবেন, কোন মানুষ থাকবে না, সব মসজিদের ভিতরে ঢুকবেন। এবার মসজিদ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ তুমি যদি পারমিশন দেও তাহলে সব মানুষকে নিয়ে আমি দৌড় মেরে তোমার পবিত্র জান্নাতের ভিতরে চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, যা তোকে পারমিশন দিয়ে দিলাম, যা তোমাকে পারমিশন দিলাম, আমার জান্নাতের ভিতরে যা। কিন্তু কিয়ামতের দিন যুবক ভাইয়েরা, এই মসজিদের খিদমতের বরকতে, সাহায্যের বরকতে মসজিদের ভিতরে হয়ে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ও মসজিদ খান বনি যাইতো, কমপ্লিট হইতো, যা প্রয়োজন আছে, জরুরত আছে। আগে অনেক মানুষে দান করছেন, খয়রাত করছেন, আমি শুনছি কিছু অংশ হইয়া পাইছি দুয়ার এক 5-6 মিনিট আগে। ও মসজিদ ওখানে বেশ করে সাহায্য করতাম, আল্লাহ পাকর গরর খাস যা আছে কমপ্লিট হয়ে যেত। ওই বলেন ইনশাআল্লাহ বেশ করে দিতাম, যত বেশি দিমু মুট কুলিয়া দেন। সদকাইতা নৌকর মতো, চুলোর মতো, একবারে চান্দার ওয়াজ করতে হইলে আগে বেলকি বাজি করিয়া খান্দাইয়া লইতে লাগে, আমি ইতা পারতাম না। ও সোজাসুজি কই দিয়া সদকাইতা চুলোর মতো আর নৌকর মতো, চুল কাটতে কাটতে মাথার চামড়া উমড়া হারছে নি ঘরের পড়িয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার নাম কিটা?
আমার মা তসলিমা বেগম লস্কর।
তোমার নাম কিটা?
আবু হানিফ লস্কর।
আবু হানিফ লস্কর। তার আম্মা জানে দিয়েছেন তসলিমা বেগম লস্কর 500 টাকা নগদ। আলহামদুলিল্লাহ। এক মহিলার পক্ষ থেকে তো রাইত বেশি হয়ে গেছে, প্রচুর হইছে, এরপরে 500 টাকা নগদ হইছে। নারে তাকবীর, একটু জোরে কও নারে তাকবীর। আবু হানিফা লস্কর সাহেবের আম্মা জান মুসাম্মাতে তসলিমা বেগম লস্কর, তাই নগদ 500 টাকা। দোয়া হইব ইনশাআল্লাহ, দোয়া করবো ইনশাআল্লাহ।
নানির লগে দোয়া করতা, নানির লগে।
ওই নানির লগে দাদির লগে সবে দোয়া হইব, সবার লগে দোয়া হইব ইনশাআল্লাহ। প্রথম সদকা এক 5000 টাকা কেউ দিতে পারবো ইনশাআল্লাহ। পারি না কাজ শুরু হইলে আস্তে আস্তে দিব, মনে হয় বাথরুমের কাম হইতো না, সিস্টেম নেই কাম হইতে ইনশাআল্লাহ 5000 টাকা। আমি কইতে চাইছিলাম ওখান সদকাইতা নবীজি ফরমাইতে নৌকর মতো আর চুলোর মতো। নৌকার চুলোর কিতা লাগি কইলা, ইগুন তো লোক উদাহরণ দিলা কি শরীর আর কিচ্ছু পাইলে না নাই, বলে নৌক কাটতে কাটতে এখন আঙ্গুল বাটুই আছে নি, আঙ্গুল কাটা লাগেনি না, যা কাটবা অত বলে, যা কাটবা অত হাসান সিস্টেম হলো নি, যা কাটবা অত বলে। সদকা যা দিবা তোমার সম্পদও খালি বলবো, বরকত হইব, বাড়িব, দিল দিয়া দিও। ইনো আমি তোরা এখন মাত মাঙ্গি বেজারিও না, আমি কোনো কিছুর বিরোধী হইয়ার না, আমি কোথায় লিখে হইয়ার সদকা বেশ দিতাম, কিন্তু অন্তর এইখান থাকতো না যে সারা মানুষের দিকে হইতো না বেটাই দিছে, ইলে ইলে রিয়া হয়ে যাব, কি হইব রিয়া। লগে আর এক মুসলা একো কই দিয়া কথা প্রসঙ্গে আইছে, এগু জরুরি, আমি জানো যাইও না কই বন্ডামি এটা আমি পছন্দ করি না, আমি মানুষ টাটকা টুটকা। বেটাই কইছিল তো মান, তুই মানলে আব্বাস, না মানলে আবু যে এখানে আমি আর কইয়ার নাই, কিছু ফুর্তি করে না, আগর আমলি মুরব্বী মানুষে উদাহরণ দেন, মুরব্বী হলে বুঝ পাইবা। তা আমার কাম বুঝানি, আমল করলে জন্নতি, না করলে কি তো হইবে, নিজে নিজে বুঝো। তসবি তাসবি আমরা যেটা মারি, এবাদত যেটা করতাম ফরজ নামাজ বাদে, ইকনাইন তো মসজিদ ইয়ে করতেও লাগবো, বেটা মানুষ এখানে করতাম মসজিদ, ইকনাইন বাদে যা এক্সট্রা আমল করবো এটা সব লুকাইয়া করতাম, দোয়া করতাম, আল্লাহরে ডাকিতাম, যত পারি গোপনে করতাম। আর এটা মজলিসে সদকা দেখাইয়া দিতাম, এখানে আমি না করিয়াম না। তসবি তাসবি যেটা মারি এটা যত লুকাইয়া মারমু তত সব বেশ, বেজার হইও না। কেউ যদি এমনি দেখাইয়া মারার তখন কইবা হুজুরে মনে হয় ইয়ানো বন্ধ করাই দিতে, আমি বন্ধ করে না, মা তসবি বেশ করি মারতায়, যে পীরের কাছে বয়ত হইছো তার তসবি সকালে একবার বিকালে একবার মারতায়, পারলে দিনও দুপুর বেলা আর একবার মারো, আনা গনিয়া মারো। এমনি কয়নি পৃথিবীর এমন কোন চুল পরিমাণ জায়গা নাই যেখানে হে সজিদা করছে না। সুবহানাল্লাহ। কিতা সজদা করবা, সারা দুনিয়ার মানুষে পারতায় না, হে যতক্ষণ সজদা করছে কিয়ামত পর্যন্ত পারতায় না, যা ইবাদত করছে। এর বাদেও হে কিতা বনছে শয়তান, কিতার লাগি? অহংকারের লাগি। কির লাগি? লোক দেখাই ইবাদত করলে অহংকারের মনোভাব আই যায় অন্তর, এটা টেস্ট করা, পরীক্ষা করা, অহংকারের ভাব আই যায় অন্তর। আল্লাহ পাক বলেছেন, নবীজি বলেছেন, ইন্না ইয়াসিরার রিয়া শিরকুন। ও ফতোয়া দিয়ে এখন নবীজি বলেছেন, যদি আমি লোক দেখাই আমল করি আর অন্তরে যদি অহংকারের মনোভাব এসে যায়, এটা হবে রিয়া। কি হবে? রিয়া। আরবি ভাষায় কিতা কয় গরিব? রিয়ার বাংলায় কিতা কয়? অহংকার। বাংলায় কয় অহংকার, রিয়া। নবীজি বলেছেন যদি অহংকারের লেশ মাত্র, রিয়ার লেশ মাত্র অন্তরে এসে যায়, নবীজি বলেছেন সেটা হবে শিরিক, সেটা হবে শিরিক। কি ধরনের গুনাহ? সেটা হবে শিরকি গুনাহ। কি গুনাহ? শিরক গুনাহ। এরপরে আল্লাহ পাক বলেছেন নসে কাতঈ, উলামায়ে কেরাম বুঝবেন দলিল, আপনারা বুঝবেন না। এরপরে আল্লাহ পাক বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে মানুষ শিরকি গুনাহ করবে, এই মানুষ দুনিয়ায় যদি কিয়ামত পর্যন্ত সুজদায় থাকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আর শিরকি গুনাহ করে, কিয়ামতের দিন জাহান্নাম তার উপর ওয়াজিব, আর আল্লাহ পাকের জান্নাতটা হারাম। তসবি নাই বেটা, সারা যত জন্ম থেকে লিয়া মরা পর্যন্ত তুই সিজদাত থাকোস, তা শিরকি গুনাহ করবে, জাহান্নাম ওয়াজিব, নাউজুবিল্লাহ। এর কারণে এই বস্তুগুলা একটু চুপাইয়া হইতো, মানে মানুষের দুজখ থেকে বাঁচাইবার লাগি আমি কইয়ার। এরপরে আল্লাহ পাক বলছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার। দুনিয়ায় মৃত্যুর সময় কবরে আখিরাতে এই সমস্ত যারা শিরকি গুনাহ করে আল্লাহ পাক এদের নাম দিয়েছেন জালিম। যারা শিরকি গুনাহ করে আল্লাহর নাম তো হইছে তার কিতাব জালিম, নাম মনে রাখবা। যারা শিরকি গুনাহ করে আল্লাহ তার নাম তো হইছে জালিম। আর আল্লাহ পাক বলছেন এই সমস্ত জালিমদের জন্য দুনিয়ায় মৃত্যুর সময় কবরে হাসরে কোনো সাহায্যকারী থাকবে না, এদের ঠিকানা পার্মানেন্টলি জাহান্নাম।
সুতরাং কেয়ারফুল হইতাম, বাঁচার চেষ্টা করতাম, আল্লাহ পাকে তৌফিক দেখ, বলি আমিন। আমার যুবক ভাইয়েরা, 5000 টাকা কইছিলাম মাত্র, আল্লাহ পাকের ও গরখানোর কাম কমপ্লিট হইতো। আল্লাহর ঘরে রঙিন করবো, সুন্দর করবো, আল্লাহ দুনিয়া আখিরাত রঙিন করবো। এক মুসলমান যুবকে হিম্মত করে কও না যে আমি 5000 টাকা মাসে 1000 করে দিবে, আমার 5 মাসে 5000 পারবো না ইনশাল্লাহ। ইলা কোনো মানুষ আছে নি? হিম্মত করে দেখো না, আল্লাহ ব্যবসাত বরকত দিব, আল্লাহ হায়াত বরকত দিব, আল্লাহ রুজি রোজগার বরকত দিব, দোয়া করবো ইনশাল্লাহ যেন যাইমু। একজন যুবক ভাই এখন না বিজনেস করায়, চাকরি করায়, যে কোনো এক লাইনে চল রায়, আল্লাহ সালার 5000 টাকা 5 মাসে 5000 দিবে, মাসে 1000 করি এক লোকে কাম নাই, পারবো না ইনশাল্লাহ। এখন।